আপনি কি আপনার বাগানে এরকম চারা তৈরি করতে চাইছেন, আঁখের চারা? তাহলে আপনার এই আঁখের চারা তৈরি করার ভিডিও পুরো দেখবেন, দেখলে বুঝতে পারবেন কীভাবে আঁখের চারা তৈরি করা যায়। এগুলো খুব ভালো জাতের আঁখের চারা, যে বাজারে পাওয়া যায় যে পাতি আখ, সেই আখ নয়, এটা খুব ভালো বড় জাতের আঁখের চারা। আপনি চাইলে আপনার বাগানে এরকম আঁখের চারা তৈরি করতে পারবেন। তো আশা করি ভিডিওটা পুরো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন কীভাবে আঁখের চারাগুলো বেড়ে উঠেছে। এই আঁখের চারা তৈরি করতে আপনার এরকম ছোট্ট একটা ট্রে লাগবে, যেগুলো জল খাওয়া গ্লাস বলি, সেই গ্লাসগুলো লাগবে। আর অর্ধেক মাটি অর্ধেক গোবর সার দিয়ে আপনি এই চারা বসাবেন। বসানোর আগে আপনার যে আখগুলো থাকবে সেই আখগুলোকে একটু দু সাইডে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। যে কোনো ফাঙ্গিসাইড হলেই হবে, জৈব ফাঙ্গিসাইড অথবা রাসায়নিক ফাঙ্গিসাইড আপনি সাপ লাগাতে পারেন। লাগালে আপনার সুন্দর চারা তৈরি হবে। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
এরপরে আমি যে ডালটা নিয়ে এসেছি সে ডালটা ডগের দিকে ডাল নিয়ে এসেছি এবং এতে দেখতে পাচ্ছেন এর যে কক্ষগুলো আছে, কক্ষগুলো থেকে মুকুল প্রায় বেরিয়ে আসবেন, এখান থেকে ডাল বেরাবে। এগুলো একটা একটা করে আপনাকে কেটে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যখন কাটবেন এইগুলো না কোনো ক্ষতিগ্রস্ত হয়। এগুলো খুব নরম হয়, ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে, বা এমনভাবে কাটবেন যাতে না ক্ষতিগ্রস্ত হয়।
এরপর সাইজটা দেখে নেব কিভাবে আখের চারাগুলো ভেতরে ঢুকছে কিনা, নাহলে আর একটু ছোটো করে আপনাকে কেটে নিতে হবে। তো আশা করি এই চারাগুলো, এই আখের ইয়েগুলো ঢুকে যাচ্ছে, তার মানে এগুলো ঠিকভাবেই কাটা হয়েছে। এরপর আমি সাপ ফাঙ্গিসাইড নেব এবং আখের দু সাইডে যে কাটা অংশ আছে সেগুলো আমি ভালো করে লাগিয়ে নেব, যাতে কোনো ফাঙ্গাস লেগে আখটাকে নষ্ট না করে ফেলে এবং চারাগুলো সুস্থ এবং ভালো হয়ে ওঠে। এই জন্যে আমি এখানে দু সাইডে কাটা অংশে সাপ ফাঙ্গিসাইড আমি এখানে লাগিয়ে দেব। এরপরে আমি একটা একটা করে যে দিকটা আপনার মুকুলটা বেরাবে সেই মুকুলটা একটু সাইড করে আপনাকে গোবর সারটাকে রাখতে হবে, যাতে না মুকুলটা চাপা পড়ে যায়। সেই সাইডটায় মাটিটা ভালো করে আপনাকে ঢুকিয়ে দিতে হবে এবং মাটিগুলো পুরো নিচের দিকে যাচ্ছে কিনা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এভাবে প্রতিটা চারা আপনাকে বসাতে হবে। হালকা, মোটামুটি পুরো চাপ দেওয়ার দরকার নাই, হালকা চাপ দিয়ে রাখবেন। এভাবে আপনি আখগুলোকে এমনভাবে সেট করবেন যাতে খুব সহজেই চারাগুলো বেরিয়ে ওঠে।
এরপরে আপনাকে একটা একটা করে আপনার একটা ভালো কন্টেনার দিয়ে সাজিয়ে রেখে দিতে হবে এবং হালকা জল দিয়ে সেগুলোকে ভিজিয়ে নিতে হবে।
ফিরে এলাম 7 দিন পরে, দেখতে পাচ্ছেন কিভাবে চারাগুলো ডেভেলপ হচ্ছে। অজস্র ঝুরি মূল বেরিয়েছে এবং আপনি যেগুলো ঝুরি মূল বেরিয়েছে অবশ্যই সেগুলো চারা বেরাবে এবং এই যে চারাগুলো বেরোবে এগুলো সুস্থ এবং সবল চারা। আপনি যে কোনো কন্টেনারে এগুলোকে লাগান, খুব ভালো জাতের এটা আখ এবং আপনার খুব বড় বড় আখ হবে। আপনি যে কোনো আখ লাগাতে পারেন, বাজারে যেগুলো ঠেলাতে বিক্রি হয় সেই ডাল নিয়ে এসেও লাগাতে পারেন, এছাড়া ভালো জাতের ডাল কালেকশন করেও আপনি লাগাতে পারেন। ফিরে এলাম আরও 5 দিন পর, চারাগুলো অনেকটাই ডেভেলপ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আরও 10 দিন পরে চারাগুলোর অবস্থা এরকম হয়ে গেছে। এগুলো আপনার যে কোনো কন্টেনারে লাগানোর জন্য তৈরি হয়ে গেছে। এরপর এগুলো বিভিন্ন জায়গায় আপনারা লাগাতে পারেন। একটা ট্রেতে মোটামুটি চারটার বেশি লাগাবেন না, কারণ এগুলো একটু বড় বড় গাছ তো, এই জন্যে একটা টবে একটা। আর যদি আপনি ফলের ট্রে লাগান তাহলে চারটা বেশি লাগাবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এগুলো করে যাবেন। পরবর্তী ভিডিও আসছে, সবাই ভালো থাকবেন। Garden Green Agritech চ্যানেলের সবাইকে শুভেচ্ছা।